আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআ ইয়াউমি ইউবআসুন। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি মাওদিন আখার আল্লাহু ইয়াতাওয়াফাল আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকু ফায়ুমসিকু আল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ সানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম যে সালাতু সালাম বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আপনাদের সবাইকে আমাদের আজকের এই আলোচনার এই পর্বে স্বাগতম। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মিন আকাইদি শিয়াহ। আমরা বিগত কয়েক মাস পূর্বে একটি বিষয় নিয়ে আলোচনা করে আসতেছি ধারাবাহিকভাবে একটি নির্দিষ্ট কিতাব থেকে। আর আমাদের আকীদার বিষয় হচ্ছে শিয়া রাফেজিদের বাতিল আকীদা, মিন আকাইদি শিয়া, এটি একটি কিতাবের নাম। এই কিতাব থেকে আমরা আলোচনা করে আসতেছি। তো আজকে আমাদের অষ্টমতম বা আট পর্ব, পর্ব নম্বর আট। এই পর্বে আমরা শিয়া রাফেজিদের একটি বাতিল আকীদা নিয়ে আলোচনা করব এই কিতাব থেকে। আমি নিজের পক্ষ থেকে কিছু বাড়িয়ে বা বানিয়ে বলবো না, কিতাবে যা আছে তাই। আর এই যে বাতিল আকীদা, কেন বাতিল আকীদা, কোরআনের কোন কোন আয়াতের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে এটি বাতিল আকীদা, এটি আমরা স্পষ্ট করব ইনশাআল্লাহ। তো লেখক হাফিজাহুল্লাহ বলেছেন, মা আকিদাতুর রাজআতি আল্লাতী ইউমিনু বিহা রাফিদাতু, রাফেজিরা যেই রজআর আকীদায় বিশ্বাস করে, রজআ, সেটি কি? তো সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে লেখক, তার কিতাব থেকে আমরা শুরু করব এখন। তবে শুরুতে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আল মুমিনুনের আয়াত নম্বর একশো, অনুরূপভাবে সূরা জুমারের সম্ভবত আয়াত নম্বর বিয়াল্লিশ কাছাকাছি হবে, তবে সূরা জুমারের মধ্যে অবশ্যই রয়েছে আয়াতটি। এই দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মানে ওদের যেই আকীদা খণ্ডন করব, এই আকীদা সরাসরি কোরআনের দুটি আয়াত বিরোধী, দুটি আয়াত বিরোধী। একটি হচ্ছে সূরা মুমিনুনে, আর একটি হচ্ছে সূরা জুমার আয়াত রয়েছে। জি, এমনিভাবে যে কোনো বাতিল আকীদা, বিশ্বাস বা কথা যে কেউ নিয়ে আসবে আপনাদের সামনে, সেটিকে যাচাই করবেন কোরআনের আয়াত দিয়ে। কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক হলে সেটি বাতিল। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের সাথে সেটিকে মিলিয়ে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে যদি সাংঘর্ষিক হয়, এরকম কন্ট্রাডিক্টর হয়, তাহলে সেটি বাতিল। এভাবে আমরা বিচার করব ইনশাআল্লাহ।
তো লেখক হাফিজাহুল্লাহ শেখ আব্দুল্লাহ আস-সালাফি একজন সুন্নি আলেম, তিনি বলতেছেন ইবতাদা আর রাফিদাতু বিদআত রাজা, রাফিজিরা, রাফিজি হচ্ছে তাদের লাঞ্ছিত বা লাঞ্ছিত নাম, তাদেরকে মানে এটাই এই নামই তাদের জন্য উপযোগী। শিয়া বলবো না, শিয়া মানে ভালোবাসনেওয়ালা, মহব্বতওয়ালা বা দলের লোক। হ্যাঁ, কোরআনে আছে হাদা মিন শিয়াতিহি হাদা মিন আদুবি। তো শিয়া মানে আপন দলের, নিজ দলের লোক। তো শিয়ারা শিয়া দাবি করে কি জন্য? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের লোক তারা না, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের লোক না, তারা তারা মূলত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাবুদ বানিয়ে নিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা একটি মাযহাব দাঁড় করিয়েছে, এটা হচ্ছে আসল। তো তাদের সঠিক নাম হচ্ছে রাফিদি। রাফিদি, রাফিজি নামটার হাকিকত আমরা প্রথম পর্বে বলে দিয়েছি, এই জন্য আপনাকে প্রথম পর্বটি দেখতে হবে। রাফেজি মানে যারা সত্যকে প্রত্যাখ্যান করেছে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে প্রত্যাখ্যান করে নিজেরা মন গড়া মন মতো দিন বানিয়ে নিয়েছে, এরা হচ্ছে রাফেজি শিয়া। আর রাফেজি এই কারণে বলা হয় যে এরা বরহক তিন খলিফা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আজমাইন এই তিনজনের খেলাফতকে তারা বর্জন করেছে, এই জন্য তাদেরকে রাফেজি বলা হয়। জি, আরও বিভিন্ন কারণ রয়েছে যা আমরা প্রথম পর্বে উল্লেখ করেছি। তো রাফিজিরা ইবতাদা বিদআত রচনা করেছে, কি বিদআতার রজা, রজার আকীদা, রজার বিদআত তারা রচনা করেছে। রজা হচ্ছে প্রত্যাবর্তন করা, রজার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা। তো আকীদা তো রজা মানে শিয়াদের প্রত্যাবর্তনের আকীদা। কি প্রত্যাবর্তন সেটি আলোচনায় আসবে এখন আমাদের। ইয়াকুলুল মুফিদ, শিয়াদের একজন আলেমের নাম হচ্ছে মুফিদ। সে মুফিদ তার একটি গ্রন্থ রয়েছে আওয়াইলুল মাকালাত, এই কিতাবের পৃষ্ঠা নম্বর একান্নতে এই শাইখুল মুফিদ রাফিজিদের শাইখ সে বলতেছে ওয়াত্তাফাকাতিল ইমামিয়াতু আলা উজুবি রাজআতি কাসীরিন মিনাল আমওয়াত। সমস্ত ইমামি যারা বারো ইমামে বিশ্বাসী, মানে এই যে বাতিনি সম্প্রদায় শিয়া রাফেজিদের, হ্যাঁ ইরানি শিয়া, তারপর আপনার সিরিয়ার শিয়া নুসাইরিয়া, অনুরূপভাবে আপনার ইরাকের যত শিয়া রয়েছে সিজিস্তানের অনুসারী, এরা সবাই এটা এই বিষয়ে একমত যে এই বিশ্বাসের ক্ষেত্রে তারা একমত যে বহু মৃত ব্যক্তিরা কি করবে, পরকালের আগেই, কিয়ামতের আগেই এই দুনিয়াতে থাকতেই কবর থেকে তারা ফিরে আসবে, এটা ওয়াজেব, এটা তারা বিশ্বাস করে। তাহলে ইরানের সমস্ত শিয়ারা ইল্লা মাশা আল্লাহ, তাদের মধ্যে কোনো জনসাধারণ যদি নিজেকে মুক্ত ঘোষণা করে যে আমি শিয়া রাফিজিদের আমাদের ভ্রান্ত হুজুরদের শিরক কুফুরে আকীদা মানি না, সে ভিন্ন কথা। নইলে আমভাবে ব্যাপকভাবে যত বারো ইমামে বিশ্বাসী যত শিয়া রাফিজি রয়েছে, ইরানি, ইরাকি, সিরিয়া, শাম ইত্যাদি, হুম এরা সবাই বিশ্বাস করে যে তাদের কতিপয় ব্যক্তিবর্গ ইমামগণ মৃত্যু বরণ করেছে তারা, কিন্তু তারা এই দুনিয়াতে থাকতে আবার ফিরে আসবে। ফিরে আসবে কেন ফিরে আসবে? হ্যাঁ, ফিরে আসবে, তারাও ফিরে আসবে এবং ফিরে আসার পরে রাফিজিদের দুশ্মন তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান হ্যাঁ, অনুরূপভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য সাহাবীদেরকে, এই সাহাবীদেরকে কবর থেকে নাকি তারা জিন্দা করবে, জিন্দা করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। এটা হচ্ছে তাদের এই বাতিল আকীদা জন্মের বা সৃষ্টির মূল রহস্য। চিন্তা করছেন যে সাহাবা একরামের প্রতি কতটা তারা বিদ্বেষ আর হিংসাত্মক, এত বর্বর, এত দুশ্মনী রাখে যে তাদেরকে মানে কবর থেকে তুলে এনে বিচার করবে, ফায়সালা করবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে লাঞ্ছিত করবে, শুলে চড়াবে, শুলে চড়িয়ে হত্যা করবে। এই জন্য বাতিল আকীদার জন্ম দিয়েছে তারা। বাতিল আকীদা তারা তৈরি করেছে, সম্পূর্ণ কল্পিত ভুয়া, এটা বাস্তবে হবে না, কখনোই হবে না। তো এই কথাগুলি কোথায় রয়েছে? বললাম যে আওয়াইলুল মাকালাত শেখ মুফিদ, শিয়াদের ইমাম, রাফিজদের ইমাম, একজন ইমাম, তার নাম হচ্ছে শেখুল মুফিদ, তার কিতাবের একান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে এই কথাগুলি, যে সবাই এটা অবধারিত বিশ্বাস করে, সবাই এক্ষেত্রে মুত্তাফিক বা ঐক্যমত বা ঐক্যবদ্ধ যে বহু মৃত ব্যক্তি কবর থেকে জিন্দা হয়ে আসবে। আচ্ছা, এই যে কবর থেকে জিন্দা হয়ে আসবে, এবার আয়াত যে পড়েছি, আয়াত থেকে আমরা এই আকীদা যে বাতিল আকীদা সেগুলি আমরা খণ্ডন করব, তারপরে বাকি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের আয়াত নম্বর একশোতে বলেছেন, আয়াতটা একটু বড়, আপনারা দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু, তাদের কারো নিকট যখন মৃত্যু উপস্থিত হয়, বিশেষ করে কাফেরদের কথা বলা হয়েছে, যারা বাতিল আকীদা, দুনিয়াতে যারা কোরআন সুন্নাহর উল্টা পথে চলেছে, মানে কাফের, মুশরিক, জিন্দিক, এদের কথাই বলা হচ্ছে এখানে, যারা দুনিয়াতে ভালো আমল করে নাই, তাদের নিকট যখন মৃত্যু উপস্থিত হয়, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, তখন ওই ব্যক্তি বলতে থাকে, মালাকুল মউত ডেকে নিয়েছে, হুম, অথবা সে কবরে কথা বলে, তখন কি বলে, ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দাও। লা আল্লি, কেন ফিরিয়ে দাও দুনিয়াতে? লা আল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, যেই আমল আমি দুনিয়াতে করতে পারিনি সেই আমলগুলি যাতে আমি করতে পারি। এখন তো আমি দেখে নিলাম কবরের ফেরেশতারা সওয়াল জবাব করলো, জান্নাত দেখে নিলাম, জাহান্নাম দেখে নিলাম, আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, এখন ঈমান হয়ে গেছে, এখন দুনিয়াতে আরেকবার ফিরিয়ে দাও যাতে ওই আমলগুলি করতে পারি যে আমলগুলি দুনিয়াতে থাকতে করি নাই। আল্লাহ কি বলবেন? আর পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা, কখনো না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো কথার কথা মাত্র, তুমি বলতেছো এই তোমার এই কথার কোনো ভ্যালু নেই, এখন এই কথার কোনো বাস্তবতা নেই। কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়ামিন ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন, তাদের পিছনে রয়েছে বারজাখ, আর মানে বারজাখি জীবন, কবরের জীবনের রয়েছে একটি পর্দা, একটি আর। ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত ওখানেই থাকতে হবে। কিয়ামত পর্যন্ত প্রত্যেককে, মুমিন, কাফের, হ্যাঁ, আল্লাহর আনুগত্যকারী, আল্লাহর নাফরমান, অবাধ্য অবাধ্যাচরণকারী, নাফর বিরুদ্ধাচরণকারী, সবাই আল্লাহতে বিশ্বাসী, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর ওলি, আল্লাহর দুশমন সবাই কবরের জীবনে থাকবে। এই বারজাখ তাদের আর হয়ে আছে, তারা কখনো আর ফেরত আসতে পারবে না। কোরআনের আয়াত বলতেছে আর ফেরত আসতে পারবে না। আর শিয়া ইমামিয়া বিশ্বাসী, বারো ইমামি বিশ্বাসী এই শিয়া রাফেজিরা বিশ্বাস করতেছে, এই বিশ্বাসের জন্ম দিয়েছে যে তাদের ইমামগণ এবং ইমামগণের দুশ্মনরা, মানে সুন্নি সুন্নিয়তের আহলে সুন্নাতুল জামাতের সাহাবায়ে কেরাম, তাদেরকেও জিন্দা করে নিয়ে আসবে বিচার করার জন্য। দুনিয়াতে কাঠগড়ায় দাঁড় করে তাদেরকে শুলি শুলিতে চড়িয়ে হত্যা করবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কে নাউজুবিল্লাহ, তার তার উপরে এই সমস্ত শিয়া রাফেজিরা ব্যভিচার তথা জেনা ব্যভিচারের অপবাদ দিয়েছে এবং বলে যে তার নাকি হদ কায়েম করবে, না বিচার করবে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই একটা বিশ্বাসী কোনো একটা লোকের কাফের হওয়ার জন্য যথেষ্ট, এই কুফরি বিশ্বাস যে মৃত ব্যক্তি আবার জীবিত হয়ে আসবে। এখানে একসাথে কয়েকটি কুফরি একত্রিত হয়েছে, তার মধ্যে সরল মানে যেটা কমন যেটা কুফরি তা হচ্ছে কোরআনের আয়াতের বিরোধী, যে যেমনটি বললাম সূরা মুমিনুন আয়াত নম্বর একশো। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের সম্ভবত বিয়াল্লিশ নম্বর আয়াত আশেপাশেই হবে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ রাব্বুল আলামিন আত্মাগুলি গ্রহণ করে নেন, আত্মাগুলি নিয়ে নেন হিনা মাউতিহা, যখন তার মৃত্যু, আল্লাহ তাআলা মৃত্যু ঘটিয়ে থাকেন, যখন আত্মাগুলি আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন এদের আত্মাগুলি নিয়ে নেন। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আর যারা মৃত্যুবরণ করেনি কিন্তু ঘুমিয়েছে, রাত্রে ঘুমিয়েছে অথবা দিনে ঘুমিয়েছে, ঘুমন্ত ব্যক্তির আত্মাগুলিও আল্লাহ নিয়ে নেন। তাহলে যারা একেবারে মৃত্যুবরণ করেছে তাদের আত্মাগুলিও আল্লাহ পরিগ্রহণ করে নিয়ে থাকেন, এবং যারা ঘুমিয়ে গেছে তাদের আত্মাগুলিও আল্লাহ তাআলা নিয়ে থাকেন। তারপর আল্লাহ তাআলা বলেছেন ফায়ুমসিকুল ফায়ুমসিকুল্লাতী কত আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা, যাদের জন্য মৃত্যু অবধারিত হয়ে গেছে সেগুলি আল্লাহ রাব্বুল আলামিন ধরে রাখেন, ফায়ুমসিকু, আল্লাহ সেগুলো ধরে রাখেন, ছেড়ে দেন না। আর যাদের মৃত্যু হয়নি মানে ঘুমের অবস্থায় যাদের আত্মাগুলি নিয়ে নিয়েছেন তাদের আত্মাগুলি আবার ফিরিয়ে দেন, যেটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তাহলে ঘুমন্ত ব্যক্তির আত্মাগুলিকে আল্লাহ গ্রহণ করলেও সেগুলি ফেরত দিয়ে দেন, সেটাও আল্লাহর কাছে যায়, আল্লাহ নিয়ে নেন। অনুরূপভাবে যারা স্থায়ীভাবে মৃত্যুবরণ করেছে, যাদের মৃত্যু হয়ে গেছে, ডেট হয়ে গেছে, তাদের আত্মাগুলি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন, তাদের আত্মার ফেরত দেন না। অথচ এই শিয়া রাফিজি ইমামিয়া, বারো ইমাম বিশ্বাসী শিয়া রাফিজিদের আকীদা হচ্ছে যে তাদের কতিপয় আইম্মা ইমামগণ ফেরত আসবেন, কবর থেকে উঠে আসবেন, এবং তাদের দুশ্মন সুন্নি আহলে সুন্নাতুল জামায়াতের সাহাবায়ে কেরাম তাদেরকে জিন্দা করে এনে বিচার করবে। সামনে আলোচনা শুনেন। আর দেখেন সত্যিকার অর্থে শিয়া রাফিজিরা ইহুদি খ্রিস্টানদের চাইতেও জঘন্য, জঘন্য থেকে জঘন্য, এবং আমাদের কত বড় দুশ্মন। ইহুদি খ্রিস্টানরা তো মুসলিমদের দুশ্মন, ইসলামের দুশ্মন, কিন্তু ওদের চাইতে বড় দুশ্মন হচ্ছে এই শিয়া রাফিজিরা। জি, তো যেমন যেমনটি বলতেছিলাম যে শেখুল মুফিদ বলতেছে যে সমস্ত ইমামিয়া বিশ্বাসী, ইমামিয়াতে বিশ্বাসী রাফেজিরা ঐক্য ঐক্যমত পোষণ করেছে, ঐক্যমত পোষণ করে থাকে যে বহু মৃত ব্যক্তিরা দুনিয়াতেই জীবিত হয়ে আসবে, এটা ওয়াজেব, অবশ্যই আসবে, এটা সে বলতেছে। সে কিভাবে বা কে আসবে প্রথম? সর্বপ্রথম আসবে সে বলতেছে ওয়াহিয়া আইয়াকুমা আখিরু আইম্মাতিহিম ওয়া ইউসাম্মাল আল কায়েম। তাদের সর্বশেষ ইমাম, বারো ইমামের মধ্যে সর্বশেষ ইমাম হচ্ছে, তার নাম হচ্ছে, তারা নাম দিয়েছে আল কায়েম। আল কায়েম, আল কায়েমু মিন আলী মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্য থেকেই, পরিবারের মধ্য থেকেই তার নাম হচ্ছে আল কায়েম। তার অপর নাম হচ্ছে হাসান আল আসকারি। আচ্ছা, সে উঠে আসবে ফি আখিরিজ জামান, শেষ জামানায়। ওয়ায়াখরুজু মিনাস সারদাব, সারদাব নামক একটি গুহা রয়েছে, ছোট্ট সুড়ঙ্গ, যেখান থেকে একটি ইঁদুরও ঢুকতে পারবে না। এই শিয়া রাফিজিদের কুফরি বিশ্বাস যে এই বারোতম ইমাম দুনিয়ার ফিতনা ফাসাদ ইত্যাদি দেখে ভালো লাগে নাই, আবার এই গর্তে লুকিয়ে গেছে, ইরানের একটা গর্তে নাকি লুকিয়ে আছে। সারদাব থেকে উঠে আসবে, এসে কি করবে? ইয়াযবাহু জামিআ খুসুমিহি মিনাস সিয়াসিয়িন, রাজনৈতিক, তাদের রাজনৈতিক যত শত্রু আছে, মানে প্রথম খলিফা আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, এদেরকে নাকি জবাই করবে, এদেরকে এসে জবাই করবে। কত বড় স্বপ্ন নিয়ে বসে আছে, চিন্তা করেছেন? কত বড় দুঃস্বপ্ন নিয়ে বসে আছে, আর কত বড় বাতিল আকীদা এদের সৃষ্টি করেছে, এদের হিংসাকে বহিঃপ্রকাশ করার জন্য, হিংসার প্রতিফলন ঘটানোর জন্য। ওয়ুঈদু ইলা শিআতি হুকুকাহুম আল্লাতী ইগতাসাবাতাহাল ফিরাকুল উখরা ইবরাল কুরুনি, এবং যুগে যুগে শতাব্দীর পর শতাব্দী আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে তাদের শত্রু, আমরা হ্যাঁ তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য দলের লোকেরা জোর করে শিয়াদের যে সমস্ত হক অধিকার নিয়ে নিয়েছে সেগুলি এসে এই বারোতম ইমাম এসে আবার সুন্নিদের কাছ থেকে সেই হক বা অধিকারগুলি নিয়ে শিয়াদেরকে ফিরিয়ে দেবে, এই জন্য সে জিন্দা হয়ে আসবে। চিন্তা করেছেন? এই কথাগুলি রয়েছে মুহিবুদ্দিন খাতিব, শিয়াদের একজন আলেম, তার একটি গ্রন্থ রয়েছে আল খুতুতুল আরিদ, আল খুতুতুল আরিদ নামক কিতাবের আশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলি রয়েছে। এই তাদের বারোতম ইমাম কবর থেকে উঠে আসবে, এসে সুন্নিদের যত তাদের যারা শত্রু রয়েছে তাদেরকে উঠিয়ে জবাই করবে, বিচার করবে, জবাই করবে এবং তাদের কাছ থেকে হক নিয়ে শিয়াদেরকে দিয়ে দেবে। এই কথাগুলি এই মুহিবুদ্দিন আল খাতিব, মুহিবুদ্দিন হ্যাঁ মুহিবুদ্দিন আল খাতিব তার কিতাব আল খুতুতুল আরিদ নামক কিতাবের আশি নম্বর পৃষ্ঠায় এগুলি লিখে রেখেছে। চিন্তা করে দেখেন। অনুরূপভাবে শাইখুল মুফিদের আরেকটি, মানে যে শিয়াদের যে ইমাম বা বড় আলেম শাইখুল মুফিদ, তার আরেকটি কিতাব, ওই আগের কিতাবটি আর কি, আওয়াইলুল মাকালাত, এই কিতাবের পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই পৃষ্ঠ, এই পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় শিয়াদের একজন আলেম সৈয়দ মুরতাদা, সৈয়দ মুরতাজা, বাংলাতে মুরতাজা বলে থাকি আমরা। কালা সৈয়দ আল মুরতাদা ফি কিতাবিহি আল মাসাইলুন নাসিরিয়া, আল মাসাইলুন নাসিরিয়া, এই কিতাবের মাসাইলুন নাসিরিয়ার তে বলে এই সৈয়দ মুরতাজা সে বলতেছে, ইন্না আবা বাকরিন ওয়া উমর ইউসলাবানি ইয়াউমাইযিন আলা শাজারাতিন মিন জামানিল মাহদি। আলিয়াযু বিল্লাহ, নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়াহ। এই সাইয়্যিদ মুরতাজা সে তার কিতাব মাসাইলুন নাসিরিয়াতে বলতেছে যে নিশ্চয়ই আবু বকর উমরকে আমাদের ইমাম রাত কবর থেকে তুলে এনে শুলিতে চড়াবে, মানে তাদেরকেও জিন্দা করবে। কত বড় হিংসা আর বিদ্বেষ শত্রুতা যে আবু বকর উমরকে কবর থেকে জিন্দা করে এনে শুলিতে চড়াবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলা শাজারাতিন মিন জামানিল মাহদি, একটা গাছের উপরে কি করবে আমাদের মাহদি, তাদের যে মাহদি আল মুনতাজার হাসান আল আসকারি, তার যুগে তাকে এই আমাদের দুই প্রধান দুই খলিফাকে নাকি শুলিতে সরিয়ে ফাঁসিতে লটকাবে। আই ইমামুহুম আস-সানিয়া আশারা, তাদের বারোতম ইমাম, আল্লাযী ইউসাম্মুনাহু কাইমা কাইমা আলি মুহাম্মদ, এই বারোতম ইমামের নাম এরা দিয়েছে কাইমু আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কায়েম। আচ্ছা, ওয়াতাকুনু তিলকা শাজারা ওয়াতাকুনু তিলকা শাজারাতু রুতবাতান ক্বাবলা সুলবি ফাতাসিরু ইয়াবিসাতান বা'দাহু। বলতেছে এই শিয়া যে আবু বকর এবং উমরকে এই গাছে লটকিয়ে শুলিতে চড়ানোর আগে গাছটা তরতাজা থাকবে, তরতাজা তাজা, কিন্তু এই গাছের মধ্যে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুমাকে যখন শুলিতে চড়িয়ে হত্যা করবে তখন এই গাছ নাকি শুকিয়ে যাবে। এই গাঁজাখুরি কথা, এই কুফুরি কথা তার এই কিতাবে রয়েছে। এবং এই কিতাব, এই কিতাবই আল আওয়াইলুল মাকালাত এই কিতাবেরই একটা অংশ, এই জন্য এই হাওয়ালাটা এভাবে দিয়েছে, লিশাইখিহিম আল মুলাক্কাব বিল মুফিদ, পৃষ্ঠা নম্বর হচ্ছে পঁচানব্বই। আওয়াইলুল মাকালাত এই কিতাবেরই একটা অংশ হচ্ছে আল মাসাইলুন নাসিরিয়া। তো ওই কিতাবের পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় এই কুফরি কথাবার্তা রয়েছে যে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উঠিয়ে শুলিতে চড়িয়ে হত্যা করবে, নাউযুবিল্লাহি মিন যালিক। দেখেছেন কত বড় দুশ্মনী সাহাবায়ে কেরাম সম্পর্কে তাদের কত বড় হাসাদ, হিংসা, বিদ্বেষ।
তাদের আর এক শয়তান, এদেরকে শয়তান না বলে পারি না, কারণ শয়তানও এদের এই সমস্ত কথাবার্তা শুনে মনে হয় লজ্জা পাবে। ওয়াকাল আল মাজলিসি, বাকের আল মাজলিসি, মোহাম্মদ বাকের আল মাজলিসি শিয়াদের বড় একজন ইমাম এবং লেখক, নির্ভরযোগ্য তাদের কাছে। এই মাজলিসি তার কিতাব হাক্কুল ইয়াকিন, তার একটি কিতাব রয়েছে হাক্কুল ইয়াকিন, এই কিতাবে বলে আন মুহাম্মদ আল বাকের, মুহাম্মদ আল বাকের থেকে বর্ণনা করতেছে, ইদা যহার আল মাহদিয়ু ফা ইন্নাহু সায়ুহয়ি আয়েশাতা উম্মাল মুমিনিনা ওয়া ইউকিমু আলাইহাল হাদ্দা ওয়া ইউকিমু আলাইহাল হাদ। এই বাকের আল মাজলিসি তার হাক্কুল মুবিন কিতাবের পৃষ্ঠা নম্বরটা বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। বাকের আল মাজলিসি তার কিতাব আল হাক্কুল মুবিন, এই কিতাবের তিনশত সাতচল্লিশ পৃষ্ঠা, তিনশত সাতচল্লিশ পৃষ্ঠায় বলতেছে যে এই ইমাম মাহদি, তাদের মাহদি মুনতাজার বারোতম ইমাম, সে যখন আত্মপ্রকাশ করবে তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আমাদের মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, তাকে জীবিত করবে কবর থেকে। করে কি করবে? তার উপরে হদ জারি করবে, মানে তাকে তো নাউজুবিল্লাহ জেনার অপবাদ সবসময় দিয়ে থাকে এই শিয়া রাফেজি কোলাঙ্গার এই কাফেরগুলি, এবং তার উপরে এই জেনার শাস্তি নাকি কি করবে, প্রয়োগ করবে, নাউজুবিল্লাহ মিন যালিক। তারপরে ওই শিয়া রাফেজিরা আমাদের ভাই, তারপরেও তারা মুসলিমদের একটা অংশ, একটা দল, হ্যাঁ কখনো না, কখনো না। আহাম্মকের স্বর্গে বসবাস করতেছেন আপনি যদি এটা মনে করে থাকেন। তাদের এই যে বাতিল আকীদা, আকিদাতুর রাজা, প্রত্যাবর্তনের আকীদা, এটা প্রথমে সীমিত ছিল তাদের এই বারোতম ইমামের সাথে। তারপরে এটা আস্তে আস্তে ক্রমবিকাশ ঘটতে থাকে। কিভাবে? লেখক বলতেছেন, এই কিতাবের লেখক মিন আকায়েদ শিয়া, এই কিতাবের লেখক শেখ আব্দুল্লাহ আস-সালাফি, তিনি বলতেছেন সুম্মা তাতাওয়ারা মাফহুমুর রাজআতি ইনদাহুম ফাকালু বিরাজআতি জামি'i শিআতি ওয়া আইম্মাতিহিম ওয়া জামি'i খুসুমিহিম মাআ আইম্মাতিহিম। তাদের এই বাতিল আকীদা আস্তে আস্তে ক্রমবিকাশ করতে থাকে, মানে একটু পরিবর্তনের সাথে পরিবর্ধন পরিবর্তন হতে থাকে। এমনকি তারা এখন বলে থাকে যে শিয়াদের সমস্ত ইমাম যারা মৃত্যুবরণ করেছে তারা সবাই জীবিত হবে এবং তাদের যত দুশ্মন, শিয়াদের যত দুশ্মন মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত ইমামগণ, সাহাবায়ে কেরাম, সবাইকে খুসুমুহুম মানে তাদের শত্রু, শিয়াদের শত্রু, হ্যাঁ মানে আমরা, আমাদের যারা সালাফগণ চলে গেছেন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবা তাবিন, যারা শিয়াদেরকে শত্রু জানতো, শিয়ারা তাদের শত্রু মনে করে, তো তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ইমামগণকে, সাহাবায়ে কেরামকে কি করবে, এরা জীবিত করবে, সবাই জীবিত হবে, মানে এই দুনিয়াতেই, পরকালের আগে না, পরকালের আগে, পরকালে না।
পরকালে তো সবাই জীবিত হবে, এটা আমরা ইমান রাখি, ইমান না রাখলে ই হবে না, মুমিন মুসলিম হওয়া যাবে না। কিন্তু এই দুনিয়াতেই তাদের এই যে আকীদা, মানে এটা পরিবর্তন হতে হতে এমন পর্যায়ে গেছে, এখন তারা বলে যে তাদের শিয়াদের সমস্ত ইমামরাই উঠবে এবং ইমামদের যত দুশ্মন আহলে সুন্নাল জামার সুন্নিদের যত লোক রয়েছে তারাও উঠবে। ওঠার পরে তারা বলতেছে যে তাদের থেকে প্রতিশোধ নেবে। ওয়াহাদিহিল আকিদ হাদিহিল আকিদাতুল আল খুরাফিয়াতু তাকশিবুল হাকদাল কামিন ফি নুফুসিহিম আল্লাযী ইউআব্বিরুনা আনহু বিমিসলি হাদিহিল আসাতির। তো আমাদের এই যে সুন্নি আলেম যিনি এই কিতাবটি লিখেছেন তিনি বলতেছেন তাদের এই সমস্ত এই খোরাফি মানে একটি বাতিল আকীদা, হ্যাঁ, উন্মোচন করেছে তাদের লুকায়িত যে হিংসা বিদ্বেষ তাদের অন্তরে যা লুকিয়েছিল সেটাকে কি করেছে, প্রকাশ করে দিয়েছে। ওয়াল্লাযী ইউআব্বিরুনা আনহু বিমিসলি হাযিহিল আসাতির, যার মাধ্যমে এই আকীদা তৈরি করার মাধ্যমে, এই আকীদা প্রকাশ করার মাধ্যমে, এই আকীদা ধারণ করার মধ্য দিয়ে তারা কি করেছে, এই মিথ্যা গাল গল্প, উস্তুরার বহুবচন হচ্ছে আসাতির, এই মিথ্যা গাল গল্প তারা কি করেছে বানিয়ে এর মাধ্যমে, এই গল্পের মাধ্যমে, এই কাহিনীর মাধ্যমে তারা প্রকাশ করেছে তাদের এই বাতিল আকীদা। ওয়াকানা হাদাল মুতাকাদ ওয়াসিলাতুন ইত্তাখাযাহা সাবাইয়াতু লিইনকারি লিইনকারি লিয়াউমিল আখির। এই মুতাকাদ, এই বাতিল আকীদা, এটি এমন একটি ওসিলা যা সাবাইয়া, মানে এই যে এরা হচ্ছে সাবাইয়া, আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদি, এদের বংশধর হচ্ছে এই শিয়া রাফেজি। আমরা আগেও বলেছি, প্রথম পর্বেই বলেছি যে শিয়া মাযহাবের প্রতিষ্ঠাতা, শিয়া মাযহাবের জন্মদাতা হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদি, ইয়ামান দেশের। সে বাদ যত ইসলাম কবুল করলেও সে ইসলাম এবং মুসলিমদেরকে ধ্বংস করার জন্য সে এই বাতিল আকীদার জন্ম দেয়, এই শিয়া মাযহাবের জন্ম দেয়, যা আমরা প্রথম পর্বে বলেছি। তো এটা মূলত এমন একটা বাতিল আকীদা যা এই সাবাইয়া আব্দুল্লাহ ইবনে সাহাব সাবার অনুসারীরা কি করেছে, তৈরি করেছে লিইনকারি ইয়াউমিল আখির, ইয়াউমুল আখির, পরকালকে অস্বীকার করার জন্য তারা এই বাতিল আকীদার জন্ম দিয়েছে। এবার বুঝেছেন যে তারা এই রজার আকীদা কেন তৈরি করেছে, এর মাধ্যমে পরকালকে অস্বীকার করে দেওয়া। কারণ পরকালে ইয়াউমুল আখির, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে তুলবেন, সমস্ত মানব জাতিকে তুলবেন, তুলে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। তো ওই দিনের বিচারকে অস্বীকার করার জন্য শয়তানি করে এই বাতিল আকীদার জন্ম দিয়েছে যে না, দুনিয়াতেই ওদের আইম্মাগণ বারো ইমাম কবর থেকে উঠে আসবে এবং সুন্নিদের যারা ওদের ওরা দুশ্মন মনে করে তাদেরকেও তুলে আনবে, তুলে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তাদের কাউকে জবাই করবে, তাদের কাউকে শুলিতে চড়াবে, কারোর কারো উপর আবার কারো উপর আপনার জেনাবে বিচারের হাত বা বিচার ফায়সালা করবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই ছিল এই শিয়া রাফেজিদের হ্যাঁ একটি বাতিল আকীদা, আকীদাতুর রাজআ। তো এই আকীদাতুর রাজআ কোনো মুসলিমের মধ্যে যদি থাকে তাহলে সে আর মুসলিম থাকবে না, সে আর মুসলিম থাকবে না, যেহেতু কোরআনের দুইটি আয়াতের সরাসরি বিরোধী, যেখানে আল্লাহ তাআলা বলেছেন আত্মা, কোনো মানুষের আত্মা, সে মুমিন হোক আর কাফের হোক, কিয়ামতের পূর্বে আর দুনিয়াতে আসার সুযোগ নেই। সূরা মুমিনুন আয়াত নম্বর একশো, সূরা জুমার আয়াত নম্বর বিয়াল্লিশ বা তেতাল্লিশ, আমরা ইতিপূর্বে আয়াত উল্লেখ করেছি। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন এই বাতিল ফেরকা থেকে আমাদেরকে, তাদের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করেন এবং এই সমস্ত বাতিল ফেরকারকে যারা এখনো বন্ধু হিসেবে বা মুসলিম উম্মার কান্ডারি হিসেবে মনে করে থাকে তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুমতি দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।